আমি এমন একটা কথা বলবো, হয়তো অনেকেই রাগ করবেন, আবার অনেকেই হয়তো বা খুশি হবেন, অনেকেই সন্তুষ্ট হবেন। আসলে আমি কি বলবো, যারা আপনারা এই যে কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্টটা কী জিনিস? কন্টেন্ট কি শুধু আপনি গেলেন রাস্তাতে বের হলেন আর এই ভেড়া বরকি গরু ছাগলের একটা পাঁচ সেকেন্ডের বা পনেরো সেকেন্ডের আপনি আপলোড করে ছেড়ে দিলেন, এটা কি কন্টেন্ট হয়ে গেল? কন্টেন্ট এরকম কেন ভাই? আপনার কন্টেন্ট অন্য অডিয়েন্সের বা অন্য কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কেন মিলবে? আপনি মিল মিলবে কেন? উনি কি ইনফরমেশন দিচ্ছে, সেই ইনফরমেশন আপনি কি করছেন, আপনি কপি করছেন, আপনি কপি করে নিয়ে এসে আপনার চিন্তাধারা থেকে আপনি তাকে একটু ডিফারেন্ট করে আপনি তো আপনি উপস্থাপনা করতেছেন। এগুলো কন্টেন্ট, কন্টেন্ট এমনটি নয়। আবার আপনারা কি বলতেছেন যে আসো, মানে ট্রেন্ডিংয়ে যেরকম টপিক, ট্রেন্ডিংয়ে যেরকম টপিক আসো, কে কার ভালোবাসা পাওনি, আমার ইন আমার ভিডিওর নিচে অনেক ভালোবাসা দিয়েছে, তাদের মধ্যে আপনারা আসেন, তা আমাকে কমেন্ট করুন এবং তা তাদের প্রত্যেকে বিশটা রিয়াক্ট দেন, বিশটা কমেন্ট করেন। এই যে এগুলো আপনারা যেগুলো করেন, এগুলো কিন্তু আপনার একটা কন্টেন্ট হয় না। এগুলো কি হয়? এগুলো কিছুই হয় না, এগুলো হয় অ্যাডভার্টাইজ। আপনি দেখে দেখে কপি করে করে শিখে শিখে এসে আপনি এগুলোই আপলোড করতেছেন। দেখেন যে আপনার মতো এরকম কন্টেন্ট আরও হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর ওই একই কথাই একই কথাই মানে ঘুরালে কুতকা ফিরালে লাঠি যা বলে, এইভাবে এইভাবে আপনারা কি করতেছেন সেটাই আপলোড করতেছেন। এগুলো কি কন্টেন্ট? এগুলো কি কন্টেন্ট বলা হয়? কন্টেন্ট কি জিনিস? কন্টেন্ট হচ্ছে আপনার আপনার নিতান্তই আপনার যে কোনো একটা বিষয় বা তথ্য আপনি উপস্থাপনা করতেছেন, হতে পারে সেটা আপনি হাসাচ্ছেন বা কোনো কিছু বিষয় সম্পর্কে আপনি শিক্ষায় শিক্ষিত তথ্য শেয়ার করতেছেন, এগুলো হলো কন্টেন্ট। কন্টেন্ট আপনি সবসময় কন্টেন্টের মানটা উন্নত করুন এবং কোয়ালিটি ফুল কন্টেন্ট। সবাই তো বলবে যে কোয়ালিটি ফুল কন্টেন্ট ছাড়া ভাইরাল হয় না বা ইয়া হয় না। তো ভাই, ফেসবুকের নিকটে যদি আপনার আপনার কন্টেন্ট যদি দেখে যে এরকম হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে রেখেছে, ওই জিনিসটাই ওই টপিকটাই নিয়ে এসে আপনি এখানে কপি করে কিছু চেঞ্জ করে আপনি এখানে প্রকাশ করতেছেন। ভাই, এগুলো কি কোনো কন্টেন্ট হলো? এগুলো কন্টেন্ট হলে কি কখনো আপনি কন্টেন্টের কোয়ালিটিফুল যোগ্যতা অর্জন করতে পারবেন? পারবেন না। কোয়ালিটিফুল হলো এমন একটা যে সবার চাইতে আলাদা নতুন টপিক নিয়ে এসে আপনি এখানে উপস্থাপনা করতে হবে, নতুন ভঙ্গিমায় আপনার অডিয়েন্সকে আপনার ধরে রাখতে হবে, তবে আপনার কন্টেন্ট। আপনারা কি করেন ভাই, সব দেখা যায় যে একজন যেটা বলেছে সেটাই সেটাই আপনারা ধরে নিলেন এবং সেটাকে আপনি একটু সাজসজ্জা অলঙ্কার দিয়ে আপনি সেটাকে আবার নতুনভাবে উপস্থাপনা করতেছেন। দেখা যাচ্ছে যে এটা তো অডিয়েন্সরা তো এটা বুঝতেই পারছে যে আপনি এটা কিভাবে করলেন বা কি হচ্ছে, এটা কোথা থেকে নিয়ে এসছেন বা এটা টপিকটা শুনছি। এগুলো বাদ দেন ভাই, এইগুলো কন্টেন্ট দিয়ে আপনার কোয়ালিটিফুল কখনোই হবে না। শুধু পরিশ্রমই করে যাবেন, কিন্তু এখান থেকে কখনো দিন কোনো দিন সফলতা অর্জন করতে পারবেন না। তাই অন্যের কোনো কিছু, অন্যের কোনো টপিক বাক্য এগুলো নিয়ে না নিয়ে এসে আপনি নিজের থেকে নিজের মেধা খাটিয়ে নতুন কিছু নিয়ে আসেন, যেখান থেকে আপনার অডিয়েন্স শিখতে পারবে এবং আপনার অডিয়েন্সগুলো নতুন কিছু রিসিভ করতে পারবে, এই মানসিকতা তৈরি করেন। তবে এগুলো হলো কন্টেন্ট। কন্টেন্টের মান উন্নত করুন। সবাই তো আমরা বলি যে কন্টেন্টের মান উন্নত করতে হবে, উন্নত করতে হবে, তাই বলে কি অন্যের ভাব নিয়ে এসে টপিক নিয়ে এসে আপনি কন্টেন্ট একটা ভিডিও আপলোড দিলেন আর হয়ে গেল, হলো না। তবে ভাই আপনারা বিষয়টি অবশ্যই অবগত হয়েছেন, কন্টেন্টটা কীভাবে তৈরি করতে হবে, আপনারা সেভাবে কাজ করুন।